যারা বলে দার্জিলিংয়ে খুব ঠান্ডা, অক্সিজেন নিয়ে যেতে হবে, ওষুধ নিয়ে যেতে হবে, বাজে কথা। হাড় কাঁপানো শীত, কিন্তু এই শীতটা কিন্তু শরীরের পক্ষে সহ্যকারী। একে তো উইন্টার, তার উপরে আবার দার্জিলিং, ভাবা যায়, কিন্তু কিছু করার নেই। আমার এক্সাইটমেন্টও হচ্ছে, কারণ দার্জিলিংয়ে যাচ্ছি এবং দার্জিলিংয়ের কিছু স্বাদ বুঝতেই পারছি, খুব অপরূপ জায়গা। তো জায়গা দেখেই মন ভরে যাচ্ছে, ওয়েদার যেমনই হোক না কেন। আর যাই হোক, তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরো দেখো মনোযোগ সহকারে, তাহলে তোমরা বুঝতে পারবে। আর বাইরে গিয়ে তোমাদেরকে দেখাবো একটু পরে, তার আগে আমি কিছু খেয়ে নিই, খুব খিদে পেয়ে গেছে। তো চলো আমি তোমাদেরকে ভিডিওর প্রথম থেকে দেখো। এখন আছি হাওড়া ভিআইপি ওয়েটিং রুমে। তো এখানে ওয়েট করছি ট্রেনের জন্য। আর এখান থেকে আমি পদাতিক আর দার্জিলিং মেল ট্রেনই আছে, তো এখান থেকে আমি ধরবো হচ্ছে পদাতিক। এবারে যাওয়ার সময়, ফেরার সময় জানি না কী করবো। তো চলো ট্রেনে উঠি, তারপরে কথা। উঠে পড়লাম পদাতিকে। পদাতিকের একদম আপারের সিটে আমার দেখতে পাচ্ছ, আমি চারদিক দেখছি এবং তোমার নিচটা একবার দেখাবো। ওয়েট, দেখো নিচটা এখনও পুরোপুরি যাত্রীদের পূর্ণ হয়নি, এখনও যাত্রী আসা বাকি, সবে একজন যাত্রী আছে, আর তারপর আরও যাত্রীরা আসবে। তো আমি এখন ভরসা পাচ্ছি, হয় না প্রথমে সবাই আমরা একটু ভয় পাই, ঘাবড়ে থাকি যে অচেনা যাত্রীদের সাথে কীভাবে যাবো এত দূরে, কিন্তু এখন মনে আমার ভরসা পাচ্ছি, যাত্রীদের দেখে এখন আরও উল্টোটা হচ্ছে, ভরসা পেয়ে যাচ্ছি যে না, আমার মতো আরও অনেকে যাচ্ছে, তো সেই জন্য। এবং তবুও সতর্ক থাকাটা উচিত, কারণ এত দূরে জার্নি করছি, কে কেমন হয় সেটা তো বলা যায় না, তো সেই জন্য আর কি বললাম। তো সবারই উচিত সতর্কভাবে যাওয়া। দেখো কি কাণ্ড, ওই যে কাকু নিচে দেখতে পেলে কাকুকে, ওই কাকু এখন উপরে সিটে, তো ওনাদের উপরে সিট ছিল, ওনাদের বাচ্চাটাকে নিচে থাকতে বলেছিলেন একজন, কিন্তু থাকলো না, মানে কাকুই রাখলো না আর কি। এখন রাত 12টা বেজে গেছে আর কোনোভাবে ঘুম আসছে না। আসলে একটা চিন্তা তো কাজ করবেই, কারণ ট্রেনের ভেতরে যতই সামনে একজন বাঙালির সিট থাকুক না কেন, আসলে ট্রেনে তো সব মানুষ একরকম হয় না, তাই না? আর একটা ট্রেনের ভেতর বলে কথা, তো ঘুম আসছে না, কিন্তু ঘুমানোর চেষ্টা তো করতে হবে, কারণ কালকে ভোরেই আমি দার্জিলিং পৌঁছে যাবো এবং আমাকে এখানে ঘুম থেকে তুলে দেওয়ার জন্য কেউ নেই, তো আমাকে উঠতেই হবে। তো যাই হোক চলো, আর একটা কথা, সবাই কিন্তু ব্লগটা পুরো দেখো, তাহলে যারা নতুন আছো তারা কিন্তু নির্দ্বিধায় দার্জিলিংয়ে ট্রাভেল করতে পারবে আমার এই ব্লগ ভিডিওটা পুরো দেখলে। তো চলো, সবাইকে গুড নাইট, সবাই খুব ভালো থেকো। ভোরবেলা আমি আমার ব্লগটা অ্যাড করবো। গুড নাইট, টাটা সবাইকে। গুড মর্নিং সবাইকে। সবাই আশা করছি আমার একটা ঢাকা এনেছিলাম, এই ঢাকাটা নিয়েই রাতে শুয়েছিলাম, এটাই আমার রাতের ভরসা ছিল। তো খুব গরম চাটা। যাই হোক, তোমাদেরকে আমি আরও অনেক কিছু দেখাবো, তোমরা কিন্তু পুরো ভিডিও দেখো। আর আমার নিচেও কিন্তু একটা বাঙালি ফ্যামিলি আছে, তোমাদেরকে দেখাচ্ছি, ওয়েট।
আবার উপরে উঠতে হবে, উঠতে হবে কারণ দিদাকে ডাক।
আমি বলেছিলাম কটা কাপ নিয়ে আস। আবার ধোবো, ধরা যায়।
দেখেছো কত কিছু দিয়ে বানাচ্ছে, আমরা বাঙালিরা পারি না এমন কিছু আছে বলো? চলে আসলাম জলপাইগুড়ি। তো জলপাইগুড়িতে প্রথমবার, এবং এখান থেকে আমি এবার গাড়ি করে যাবো হচ্ছে দার্জিলিং। এখান থেকে কিন্তু বাসে করেও যাওয়া যায়, এবার ডিপেন্ড করছে তোমার উপরে তুমি কিসে করে যাবে। বাসে করে গেলে হয়তো তোমরা একটু কম খরচ যেতে পারবে, কিন্তু আমাকে তাড়াতাড়ি যেতে হবে, কারণ আমাকে আজকে তাড়াতাড়ি যাওয়ার অর্ডার দিয়েছি। তো আমি কেন যাচ্ছি তোমাদেরকে ভিডিওতে আমি পরে বলবো, এবং অনেকে হয়তো জেনে গেছো, যারা আমার ফেসবুকে আছে তারা জেনে গেছো আমি কেন যাচ্ছি। তো যাই হোক, তোমাদেরকে আমি জলপাইগুড়িটা একবার দেখাচ্ছি। এটা কিন্তু স্টেশনের ভেতরে। তো আমি দেখতে পাচ্ছ কি তাড়াতাড়ি এখান থেকে যাচ্ছি। আর এখানে ব্রিজটা কিন্তু একটু অন্যরকম, দেখো নিচ থেকে উপর দিকে উঠতে হচ্ছে, এখানে কোনো সিঁড়ি নেই। তো একদিক থেকে ভালো, এখানে ট্রলি ক্যারি করাটা খুব সুবিধাজনক। এবং দেখো খুব সুন্দর জলপাইগুড়ি স্টেশনটা আমার খুব ভালো লেগেছে। এখানে একটা জিনিস ভুল বললাম, তোমরা এখানে সিঁড়িও দেখতে পারবে, তোমাদেরকে একটু পরে সিঁড়িও দেখতে পারবে, দেখাবো তোমাদেরকে একটু পরে। তো এই যে এবার দেখো সিঁড়ি থেকে নামছি, আর এটাকে আমি ট্রলিটাকে হাতে তুলে নিলাম, কারণ এখান থেকে আমার খুব কষ্ট হচ্ছে এবারে। আর এখানে কিন্তু খুব গরম, মানে জলপাইগুড়ি কিন্তু জায়গাটা এখন ওয়েদারটা গরম, যদিও কলকাতায় খুব ঠান্ডা ওয়েদার ছিল। তো এবার বাইরে চলে এসেছি স্টেশনের। এবারে আমি যাচ্ছি হচ্ছে গাড়ি ধরতে, এবং গাড়ির ওখানে গিয়ে আমি দরদাম করব। বাসে করে গেলে কমে হয়ে যেত আমি জানি, কিন্তু অতটা টাইম আমার কাছে নেই, কারণ আমাকে খুব তাড়াতাড়ি যাওয়ার অর্ডার দিয়েছে, নাহলে আমি বাসে করেই যেতাম। তো চলো এবার আমি তোমাদেরকে সেই গাড়ির দরদাম করাটা ভিডিওতে দেখাবো, তোমরা বুঝতে পারবে এখানে কেমন খরচ এখন 2025-এ। চলে আসলাম গাড়ির এখানে। এবার এখান থেকে গাড়ি তোমাদেরকে দেখাচ্ছি, খুব কাছেই চলে এসেছি গাড়ি। তো এখানে গাড়ি ভাড়া মোটামুটি আমি জানি কত, তবু তোমাদেরকে আমি দেখাবো। এই যে এইগুলো হচ্ছে গাড়ি, এই গাড়িগুলো যাবে। আমি প্রথমে আসা মাত্রই জানিয়ে দিলাম যে আমি গাড়ির সামনে ছাড়া বসবো না, আমার একটু প্রবলেম আছে, সেই জন্য এখানে একটু ওয়েট করছি।
দার্জিলিং যাওয়ার পথে কিন্তু অনেকগুলো জায়গা পড়বে, তোমাদেরকে আমি সব তো দেখানো সম্ভব নয়, তবে জায়গাগুলোর নাম তোমাদেরকে আমি ভিডিওর মধ্যেই বলে দেবো। গাড়িটা এসি আছে কিন্তু তবুও খুব গরম লাগছে, জানি না কেন। তো চলো ভিডিওটা স্টপ করি, আর চালানো শুরু হলে আবার অন করবো। এবার দেখতে পাচ্ছ গাড়ি স্টার্ট করেছে এবং সবার প্রথমে তোমাদেরকে বলছি যে কীভাবে আমরা কোন কোন জায়গা হয়ে যাব। সবার প্রথমে রোহিণী জায়গায় পড়বে, রোহিণী তারপরে পার করলে হচ্ছে কার্শিয়ং। কার্শিয়ংয়ে তো আমার ঘোরার ইচ্ছা আছে, ওখানে যদি নামায় তোমাদেরকে দেখাবো। কার্শিয়ংটা খুব সুন্দর একটা জায়গা। এবং তারপরে হচ্ছে যে তারপরে দু একটা জায়গা পড়বে। তারপরে ঘুমও তোমরা জানো কেন বিখ্যাত, ওখানেও অবশ্যই যাব যদি টাইম পাই। তোমাদেরকে পরের এই পার্টে যতগুলো পারবো দেখাবো, আর না পারলে পরের পার্টে গিয়ে দেখাবো। তো ঘুমও তোমরা মোটামুটি জানো এবং পরে ডিটেলসটা তোমাদেরকে দেখাবো নিজের স্বচক্ষে। তো যাই হোক, এটাই বলার ছিল। আর ঘুমের পরে তো দার্জিলিং জানোই। ধীরে ধীরে যত দার্জিলিংয়ের দিকে এগোচ্ছি তত দেখছি গাছপালার সংখ্যা বাড়ছে। তারপরে বাড়িঘরগুলো খুব সুন্দর, মানে একটা শৌখিন যাকে বলা চলে, খুবই সুন্দরভাবে ডেকোরেশন করা বাড়িগুলো, পাথরের বা কাঠের, খুব সুন্দর। আর কি বলবো, মানে প্রায় আমরা চলে এসেছি কার্শিয়াংয়ে। আর কার্শিয়াংয়ে এখন একটা দাদা আমাদের নামাবে ব্রেকফাস্ট করানোর জন্য, তো সবাই এখানে নামবো। তো এই জায়গাটা দেখো কি সুন্দর, এখানে সবাই ভিডিও করছে।
এই টার্নিং তাহলে, হ্যাঁ এবার না।
এই যে এখানে আমাদের নামালো কার্শিয়াংয়ে। তো ভিডিওর প্রথমে তোমরা জায়গাটা দেখতে পেয়েছো, কারণ প্রথমে একদম ইন্ট্রোতে যেখানে আমি কথা বলছিলাম সেই কথাগুলো কিন্তু এই জায়গাতে। এখন এই যে এখান থেকে কিছু একটা খেয়ে নেবো, সবাই এখানে আছে, সবাই এখানে বাথরুমও করে নিচ্ছে যাদের যাদের বাথরুম লেগেছে। দেখো কত সুন্দর এখান থেকে লাগছে দেখতে। ভাবলাম ব্রেকফাস্ট করার আগে তোমাদেরকে বাইরেটা একবার দেখিয়ে দিই। এই জায়গাটা দেখো কত সুন্দর, মানে পাহাড়ে যেমন হয়, তো অ্যাকচুয়ালি তো এটা পাহাড়ই এক প্রকারের। জায়গাটা আসলে অনেকটা উঁচু, সেই জন্য এখানে ঠান্ডাটা এত বেশি হয়। দার্জিলিংয়ের এটাই রহস্য, ঠান্ডাটা এই জন্য এখানে বেশি হয়।
दार्जिलिङ टी भाई। मैगी आपको क्या लेना है? कौन सा Maggi? Veg Maggi, plain Maggi?
Plain Maggi
2-3 minute वो खाना खाएगा तो ड्राइवर आराम से खाएगा।
बोल दीजिए। अच्छा अच्छा, तो दो मैगी बोल दीजिए।
दुईटा मैगी।
ड्राई चाहिए या सूखी चाहिए? Not सुखी, ड्राई।
ব্যাস আমি এবার দার্জিলিং চা নিয়ে কায়দা মারতে শুরু করে দিয়েছি। দার্জিলিং চা খাই আর না খাই, কায়দা দেখাবো বেশি। আসলে দার্জিলিংয়ে এসে দার্জিলিংয়ের চা মানে আমার কাছে খুবই ব্যাপারটা একটা রোমাঞ্চকর লাগছে, দারুণ একটা অনুভূতি হচ্ছে যেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এবার এই চায়ের কাপটাকে নিয়ে আমি বাইরে চলে আসবো। বাইরে চলে আসার পরে দেখো আমি এখানে এসেও কায়দা করছি। শুধু একটাই ভয়, কোনো বাঁদরে এসে আমার ফোনটা না নিয়ে চলে যায়। তো নিয়ে যাবে নিয়ে যাক, বাঁদরকেও চা খাইয়ে দেবো, তো তারপর আমার ফোনটা দিয়ে চলে যাবে। তো চলো চাটা খাওয়া কমপ্লিট করি। তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সেই জন্য কিছু খেতেই হচ্ছে। ভেবেছিলাম খাবো না, কিন্তু যদি আবার মাঝপথে খিদে পেয়ে যায়। মোটামুটি 3-4 ঘন্টার জার্নি জলপাইগুড়ি থেকে আবার, একে তো রাত্রিবেলায় 7-8 ঘন্টা জার্নি করেছি, তার উপরে আবার 3 ঘন্টা এক্সট্রা। তো বুঝতেই পারছো, আর শরীর ঠিক রাখতে হবে, নাহলে আমি কাজ করবো কী করে। তো ড্রাইভার আঙ্কেল বলছে লাকটা খুব ভালো। যাওয়ার পথেই আমরা স্টিম ইঞ্জিন দেখতে পেয়ে গেলাম। স্টিম ইঞ্জিন মানে দেখতে পাওয়া যায়, কিন্তু সেটা কিছু সময় বাদ বাদ, তো সেই জন্য আমি দেখতে পেয়ে গেলাম আগেই, ওই জন্য বললো। আর একটা কথা, ওই স্টিম ইঞ্জিন করেও কিন্তু তুমি দার্জিলিংয়ে আসতে পারবে, কিন্তু সেখানে তোমার রেঞ্জটা একটু বেশি পড়ে যাবে, মোটামুটি 3 থেকে 4K। তো সেই জন্য আমি উঠলাম না, কিন্তু মানে আসলে হয়তো ভালোই লাগবে, আরও অনেক কিছু ঘুরে তোমাদেরকে দেখাবে, কিন্তু অতটা বাজেট তো নেই, আর প্রথমবার সেহেতু একটুখানি বুঝে শুনে খরচ করতে হবে। এখানে মানুষজন কিন্তু খুবই সুন্দর এবং তাদের ব্যবহার তো আরও অনেক সুন্দর। তো সবাই একটা অন্য ভাষায় কথা বলছে, পরে জানতে পারলাম এটা নেপালি ভাষা। ওয়াও, এখানে ড্রেসও খুব সুন্দর। পরে ড্রেসগুলো দেখতে আসতে হবে এখানে। তো আমার একটা বন্ধু ছিল, নেপালি বন্ধু, ওর কাছ থেকে যদি ভাষাটা শিখে রাখতাম তাহলে ওই ল্যাঙ্গুয়েজটা এখন কাজে লেগে যেত। তো আলটিমেট উপরে চলে এলাম, এখানেই আমাদের রুমটা আছে। তো আমি এখানে চলে যাব রুমে। আর আমার এটা হচ্ছে ম্যাল, যেটা হচ্ছে মেন এখানে দার্জিলিংয়ের, সেখানেই হচ্ছে আমাদের থাকার ব্যবস্থা করে দিয়েছে। তো তবু গিয়ে আবার রুমটাকে দেখতে হবে, রুম চয়েসটাও করে নিতে পারবো আমার ইচ্ছা মতো। তো সেই জন্য এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর একটা জায়গা, এখানেই আমাকে থাকতে হবে কদিন। তো এখানে থেকেই আমাদের শুটিং করতে হবে। সো now Darjeeling দেখতে পাচ্ছ। দার্জিলিংয়ের এখানে সবাই নেপালি বেশিরভাগ, কোনো ভাষা বুঝতে পারছি না, কিন্তু যারা অনেক বাঙালি আছে তাদের ভাষা বুঝতে পারছি। খুব সুন্দর জায়গা দেখো এখানে।
তো এটা হচ্ছে ম্যাল, এখানে প্রধান জায়গা, দার্জিলিংয়ের সব থেকে প্রধান জায়গা। তো খুব সুন্দর এখানের প্রতিটা প্রাণী, প্রতিটা মানুষ খুব। তো কেমন লাগছে তোমরা ভিডিও দেখে জানিও আমাকে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, এখানে আস্তে আস্তে আমাদের বিকাল হয়ে গেছিলো। তো আজকে থেকে তোমরা পরপর অনেক রকম ভিডিও দেখতে পারবে, বিভিন্ন রকম জায়গা দেখতে পারবে। চলে এলাম দার্জিলিংয়ের একটা রেস্টুরেন্টে। আর এই যে দেখতে পাচ্ছ মাথায় একটা মাফলার, এটা আমি এখান থেকে কিনেছি মাত্র 100 টাকা দিয়ে। তো খুব সুন্দর লাগছে। তো এবার আমি মেনুগুলো দেখবো এখানে কী কী খেতে পাওয়া যায়, তো চলো দেখে নিই। আর তোমাদেরকে আরও কিছু বলার আছে, সেগুলো হচ্ছে যে মেনু দেখতে দেখতেই বলছি যে রুমটা তোমাদেরকে এখন দেখাচ্ছি না, পরবর্তী ভিডিওতে দেখাবো। আরও যেগুলো পারবো সেগুলো দেখাবো। আর অনেক কিছু কিন্তু তোমরা হয়তো জানতে চাইবে দাদা এগুলো কোথায়, সেগুলো পরে ভিডিও দেখতে পারবে। এখন দেখতে পাচ্ছ সন্ধ্যা হয়ে গেছে, আর আমাদের এখন শুটিং এখানে হচ্ছে। দিনের শুটিংগুলো তোমাদের দেখাতে পারলাম না, তো মাঝে মাঝে তোমাদেরকে শুটিংয়ের ভিডিও দেখাবো। তো জানি না কটা ব্লগ করতে পারবো, আশা করছি 2-3টে ব্লগ তো আমি করবোই। তো প্রথম ব্লগে, এটা প্রথম ব্লগ। আসলে রাতে শ্যুটে আমি নেই, তো এখানে শ্যুটটা করছে ওরা, বেসিক্যালি পার্সোনালি করছে এবং সেটা ওদের ব্যক্তিগত ব্যাপার। আমি জাস্ট এখানে এসেছি ঘুরতে, আর আমার কালকে সকালে আছে। আমি আজকে এখন রুমে যাব, রুমে গিয়ে রেস্ট নেব। আর আমার দিনে শ্যুট ছিল সেটা বললাম প্রথমেই। তো আজকে আমি এখন চলে যাচ্ছি আমার রুমে। দেখা হচ্ছে কালকে সকালে আবার আমার ব্লগে। সবাইকে গুড নাইট। দার্জিলিংয়ের সকাল দেখো কত সুন্দর। এখানে প্রচুর ডগ দেখা যায় আর হনুমান, সাথে প্রচুর পায়রা। পায়রাগুলো যেন হাতে চলে আসবে, এরকম কাছাকাছি চলে আসে। বুঝতেই পেরে গেছো চা খেতে এসেছি। আর সকালবেলায় চা খেতে গিয়ে আমি ওইদিকে একটা দোকান খুঁজতে গেছি, গিয়ে আর একটা চাদর কিনে ফেলেছি, দেখতেই পেয়েছো আমার গলায় ছিল। এবার আমি চা খাবো আর এখানকার মানুষের কথাবার্তা দেখাবো, কত সুন্দরভাবে এরা কথা বলে। নেপালি ল্যাঙ্গুয়েজটাও কিন্তু খুবই সুন্দর, আমার তো খুবই সুন্দর লেগেছে। তো চলো চুপচাপ তোমরা আবার ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে।
लु भाइ दुईटा दुधको ल।
हाँ दीदी।
চা গরম করে না, কারণ এখানে চা গরম করবে কীভাবে, কারণ সঙ্গে সঙ্গে তো ঠান্ডা হয়ে যাবে আবার। ওই জন্য দেখো এই যে পাত্রটা আছে ওখানে চা গরম থাকে, জলটা থাকে, ওই জল দিয়ে চা বানিয়ে দেয়। তো এটাই ছিল এখানকার সিক্রেট বিষয়, তোমাদেরকে ওটা আমি বললাম না, ভাবলাম অনেকে হয়তো বুঝতে পেরেছো, যারা বুঝতে পারোনি তাদের জন্য বলে দিলাম। আর এটা তোমাদেরকে বারবার আমি কায়দা করে দেখাচ্ছি, কারণ এটা হচ্ছে একটা নতুন রেস্টুরেন্ট যেখানে ব্রেকফাস্ট করতে এসেছি। আর এই ব্রেকফাস্ট করার জায়গাটাও কিন্তু খুব সুন্দর, যেটা ম্যালের কাছেই, যেখানে চ্যালে আমরা উঠেছি তার পাশাপাশি এটা। আর এখন আমি এখানে এই যে দেখো ডিম, একটা মামলেট আর টোস্ট, জ্যাম, এইগুলোই আজকে ব্রেকফাস্ট করব। এইটা তো দেখো একটা বেশ মজার জিনিস, এর উপরে একটা আলো আছে। এই আলোটা কিন্তু রাখার একটা কারণ আছে, সেটা হচ্ছে খুব সুন্দর একটা উষ্ণ গরম আলো। এটা এখানে ইচ্ছা করেই রাখা। এটা হচ্ছে যে সব রেস্টুরেন্টে কিন্তু থাকবে না, মানে ভালো ভালো রেস্টুরেন্ট সেখানে কিন্তু এই লাইটটা থাকবে, এই লাইটটা সেই জন্য এখানে রাখা। এবং গরমের মধ্যে একটা ঠান্ডার মধ্যে যে গরম মানে ব্যাপক লাগে তোমরা জানো, সেই হয় না আমরা আগে যখন আগুন জ্বালাতাম সেরকম। এখন বাইরে বেরিয়ে গেলাম, দেখো বাইরে তোমাদেরকে গিয়ে দেখাবো একটা জিনিস। তো এখানকার মানুষ এখানেও কিন্তু আমাদের কলকাতার মতনই, কলকাতাও কিন্তু এরকম সুন্দর। আমাদের কলকাতা যে সমস্ত বড় বড় রেস্টুরেন্ট আছে সেখানেও কিন্তু এরকম সুন্দর চাকচিক্য আমি যে সমস্ত ব্লগে তোমাদেরকে দেখিয়েছি তোমরা জানো। তো এটাই তোমাদেরকে বলার ছিল। আমার তো খুব ভালো লাগছে, আমি মনে হচ্ছে যেন মিনি কলকাতা, শুধু ওয়েদারটা একটু অন্যরকম, ওয়েদারটা পুরো আলাদা এখানে। এখন আমি আবার আমার রুমে যাব। রুমে মানে আমার যেখানে ম্যাল, আর এই ম্যালে কিন্তু সবাই ঘুরতে আসে, মানে দার্জিলিংয়ে যারা সবাই উঠে আসে মানে ঘোরার জন্য, যারা মানে ভ্রমণ করতে এখানে আসে তারা কিন্তু সবাই ম্যালে একবার হলেও ঘুরতে আসে। তো সেটাই হলো বলার ছিল। এই যে দেখো সবাই এখানে ব্যায়াম করছে। এখানে কিন্তু ব্যায়াম করার খুব প্রয়োজন আছে, কারণ শরীর থেকে ঘাম না বেরোলে কিন্তু শরীর ঠিক থাকবে না। আর এখানে এতটাই ঠান্ডা যে মানুষের ওয়েদারে মানে হয়তো খুব ভালো ফিল হয়, স্কিনের পক্ষে খুব ভালো, কিন্তু শরীরটাকে তো চাঙ্গা রাখতে হবে, শরীরটাকে তো জং ধরতে দিলে হবে না, তাই না? তো এটাই হলো ব্যাপার। সারাদিন রুমেই কেটেছে, তারপর ঠিক করে মার্কেট গেলাম, কারণ আজকে আমার অফ ডে, আজকে আমার শ্যুট ছিল না। কালকে যা একটু শ্যুট হয়েছে। একটা গান আছে না, দিল তো বাচ্চা হেজি, তো এই বয়সে মজা করবো না তো কোন বয়সে করবো? গাল থেকে ধোয়া বের করছি ছোটোবেলার মতো, তো এখনও ছোটোই আছি, ওটাই বললাম। তো এই যে শপিং যেগুলো দেখো আমার হাতে রয়েছে, এগুলো অনেকগুলো কানটুপি আছে, তো সবই বলতে গেলে বন্ধুদেরকে দিয়ে দিতে হবে বাড়ি ফেরার পরে। তো এই ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, টাটা।